হেয়ার ট্রান্সপ্লান্ট অনেকের মনে অনেক কোশ্চেন আছে, বিশেষ করে বাংলাদেশে। আমার অনেক পেশেন্ট আমাকে মেসেজের মাধ্যমে জিজ্ঞেস করে থাকে যে এই সমস্যা থেকে আসলে সমাধান কি, বা বিভিন্ন রকমের হেয়ার ট্রান্সপ্লান্ট রিলেটেড কোশ্চেন করে থাকে। তো তার মধ্যে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এবং কোশ্চেনের অ্যান্সার নিয়ে আমি এসেছি আজকে আপনাদের সামনে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি doctor Alasigur Rahman, chairman and C E O of Golden Aesthetic Institute Bangladesh. প্রথম প্রশ্ন হলো, হেয়ার ট্রান্সপ্লান্ট কোন বয়স থেকে করা ভালো? সাধারণত আমরা জানি আঠাশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হেয়ার ট্রান্সপ্লান্ট করাটা ভালো, যদি আপনি সুস্থ থেকে থাকেন। সেকেন্ড কোশ্চেন, হেয়ার ট্রান্সপ্লান্টের আগে কি ডক্টরের সাথে কনসাল্ট করার দরকার আছে? হ্যাঁ, অবশ্যই। একজন ডক্টরই আপনার scalp condition and health condition check করেই বলতে পারবেন যে আদৌ আপনার হেয়ার ট্রান্সপ্লান্টের প্রয়োজন আছে কি, কতদিন পরে প্রয়োজন আছে এটা। হেয়ার ট্রান্সপ্লান্ট কি একটি সার্জারি? হ্যাঁ, হেয়ার ট্রান্সপ্লান্ট একটি সার্জারি, কিন্তু এটি অনেক সেফ একটি সার্জারি। এটি সাকসেসের অন্য যে কোনো সার্জারি থেকে অনেক ভালো। চুল পড়লে কি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে? না, চুল পড়লে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে না। এটার আগে আরো অনেকগুলো ট্রিটমেন্ট আছে যেগুলোর মাধ্যমে আপনার নতুন করে চুল গজাতে পারে। এর জন্য একজন ডাক্তারের সাথে আপনি কথা বলবেন এবং আপনার হেয়ার ফলিকল, হেয়ার গ্রোথ এগুলো সব অবজার্ভ করে তারপরে ডক্টর আপনাকে ট্রিটমেন্ট মডিউল সাজিয়ে দিবেন। হেয়ার ট্রান্সপ্লান্ট বাদে আর কি কি বিকল্প চিকিৎসা আছে? হেয়ার ট্রান্সপ্লান্ট বাদে আর বিকল্প চিকিৎসার মধ্যে P R P, microneedling, mesotherapy, exosome therapy, advance P R P উল্লেখযোগ্য। হেয়ার ট্রান্সপ্লান্টে যে চুল লাগানো হয় সেটি কি ন্যাচারাল না আর্টিফিশিয়াল? হেয়ার ট্রান্সপ্লান্টে যে চুল লাগানো হয় সেটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটি আপনার বডির কোনো অন্য অংশ থেকে নেওয়া, ইভেন এমনও হতে পারে আপনার বডির মাথার পিছনের অংশ থেকে নেওয়া চুল থেকেই হেয়ার ট্রান্সপ্লান্ট করা হচ্ছে, যাতে যে কোনো ধরনের রিস্ক থেকে আপনাকে সুরক্ষা দেওয়া যায়। হেয়ার ট্রান্সপ্লান্টের চুল কি পার্মানেন্ট? না, হেয়ার ট্রান্সপ্লান্ট যে চুল ইউজ করা হবে সেটা আপনার নিজেরই চুল, কিন্তু মাথার অন্যান্য চুল থেকে এটি হবে শক্তপোক্ত। যদি আপনি ভালোভাবে এটিকে মেনটেন করতে পারেন, যদি রেগুলার বেসিসে পিআরপি এবং মেডিকেশন নিতে পারেন, তাহলে এই চুল ইনশাআল্লাহ দীর্ঘ সময় ধরে আপনার মাথায় থাকবে। ডিজিজ বা রোগ ব্যাধি হলে কি আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করব না? সব রোগের ক্ষেত্রে নয়, কিন্তু অনেক রোগের ক্ষেত্রে হেয়ার ট্রান্সপ্লান্ট কোনোভাবে করা যাবে না। তার মধ্যে উল্লেখযোগ্য হলো uncontrolled diabetes mellitus, severe hypertension, bronchial asthma, any type of bleeding disorder like disseminated intravascular coagulation, idiopathic thrombocytopenic purpura, hemophilia, active scalp infection like psoriasis, tinea capitis.
এই ধরনের রোগের ক্ষেত্রে আমরা কোনোভাবেই হেয়ার ট্রান্সপ্লান্ট করব না। হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কি কোনো সমস্যা হয়? হ্যাঁ, এটি যেহেতু একটি সার্জারি, তো হেয়ার ট্রান্সপ্লান্ট করলে অল্প কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য redness, swelling and infection. Hair ট্রান্সপ্লান্টের আগে কি অনেকগুলা টেস্ট করতে হবে? না, হেয়ার ট্রান্সপ্লান্টের আগে routine investigation, associate investigation and some hormonal test করতে হতে পারে। হেয়ার ট্রান্সপ্লান্টের কতদিন আগে থেকে রেস্ট নিতে হবে? হেয়ার ট্রান্সপ্লান্টের আগে at least one week rest নিলে ভালো। হেয়ার ট্রান্সপ্লান্ট করতে কি কয়েক লাখ টাকা লাগে? না, হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আগে হয়তো অনেক লাখ টাকা লাগতে পারতো, বাট এখন বর্তমানে অ্যাডভান্স টেকনোলজি অ্যান্ড ডিজিটালাইজেশনের সময় কিছু কস্টলি ট্রিটমেন্টও কস্ট ইফেক্টিভ, মানে কম খরচে করা সম্ভব হচ্ছে। আশা করি আপনারা সবাই আপনাদের প্রয়োজনীয় কোশ্চিনের অ্যান্সারগুলো পেয়েছেন। এছাড়া যদি আর কোনো ইনফরমেশন আপনাদের জানা থেকে থাকে, দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। আমি ডক্টর আল হাসিবুর রহমান সবসময় আছি আপনাদের সাথে। ধন্যবাদ।